আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন। সপ্তাহ ঘুরে আরও একবার আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান অনন্য ব্যক্তিত্ব এই অনুষ্ঠানে, যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখবেন, আর যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন আপনারা একটা শেয়ার করে দিবেন। আল্লাহ পাকের পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাক পাঠ করার ফজিলত কিতাবের মধ্যে বিভিন্ন জায়গায় সুন্দরভাবে চমৎকারভাবে আলোচনা এসেছে। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর দুনিয়ার মধ্যে অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন সে আমার নৈকট্য হাসিল করবে। দুনিয়াতে বাবা আপন, মা আপন, সন্তান আপন, স্ত্রী আপন, নিজের বন্ধু আপন, কত মানুষ আমাদের জন্য আপন জন হয়ে থাকে, কিন্তু কাল কিয়ামতের দিন কেউ আপন হবে না। এই কঠিন মুহূর্তে যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত পাওয়া যায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য হাসিল হওয়া যায়, তার চেয়ে বড় সৌভাগ্যের বিষয় কি হতে পারে? তো নিয়ত করি দুনিয়াতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে আমরা দরুদ শরীফ পাঠ করার মাধ্যমে আমাদের জীবনকে সুসজ্জিত করব। মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, আন্তরিকতা নিয়ে আসুন একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনন্য ব্যক্তিত্ব, যতই ব্যক্তিত্বের অধিকারী থাকুক না কেন, যত শ্রেণীর লোক থাকুক না কেন, এর মধ্যে এক শ্রেণীর লোক, এক শ্রেণীর ব্যক্তি এরাই যারা বাবা রয়েছে, বাবা, সন্তানের বাবা। তো নিঃসন্দেহে মা দামি, তাহলে কি বাবা দামি না? হ্যাঁ, বাবাও দামি। কিছু লোক শুধুমাত্র মায়ের সাথে সম্পর্ক রাখে, মায়ের ব্যাপারে আলোচনা হয়, মাকে নিয়ে অনেক জায়গায় বয়ান হয়, কিন্তু বাবাকে নিয়ে অনেক সময় এত দেখা খুব কমই যায়। অথচ আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের যে সিস্টেম পদ্ধতি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সেট আপ দিয়েছেন, সেটা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি হচ্ছে শরীয়তের পদ্ধতি। এই শরীয়তের পদ্ধতির মধ্যে আমাদেরকে থাকতে হবে। আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, একেবারে পরিপূর্ণ করে দিয়েছে। তো পরিপূর্ণ করে দেওয়ার পর কাউকে বেশি মহব্বত করতে গিয়ে কাউকে ছোটো করার এই পারমিশন দেন নাই। যেমন কেউ মসজিদে ইবাদত এত বেশি ইবাদত করতে রইল, সে রোজ রোজগার ছেড়ে দিল, তো ইসলাম তো এটা বলে নাই। আবার রোজ রোজগার এত বেশি করতে রইল, সে নামাজ ছেড়ে দিল, এটাও তো ইসলাম বলে নাই। ইসলাম হচ্ছে একটা সুন্দর সিস্টেম, পদ্ধতির নাম। ইসলাম আমাদের জন্য আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মায়ের সাথে সাথে বাবাকে সম্মান করা, শ্রদ্ধা করার ব্যাপারে ইরশাদ করেছেন। যেমন তিরমিজি শরীফের মধ্যে আসছে, আর সে ঘটনায় আমি হাদিসে পাক যাব, আগে একটা কথা আপনাদেরকে বলতে চাই। আজকে আমরা জানবো ইনশাআল্লাহ অতুলনীয় বাবা সম্পর্কে। অনন্য ব্যক্তিত্বের মধ্যে এটা একজন ব্যক্তিত্বের অধিকারী বাবা কেমন হতে পারে এবং বাবার প্রতি আমাদের দায়িত্বশীলটা কেমন হওয়া উচিত সে সম্পর্কে আমাদের জানা দরকার। যেমন আল্লাহ পাকের শেষ নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যেটা তিরমিজি শরীফ এর মধ্যে উনিশশো ছয় হাদিসে মোবারকা, পিতা জান্নাতের মধ্যবর্তী দরজা, তোমার ইচ্ছা তুমি তার হেফাজত করো অথবা তাকে ছেড়ে দাও। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে মোবারকা, যেটা মুসলিম শরীফ এর তিন হাজার সাতশত নিরানব্বই হাদিসে মোবারকার মধ্যে আসছে যে সন্তান পিতার হক আদায় করতে পারবে না, এমনকি যদিও সন্তান নিজের পিতাকে গোলাম হিসেবে পেল, তাকে কিনে আজাদ করে দেয়, তারপরেও কি করতে পারবে না, হক আদায় করতে শেষ করতে পারবে না। অন্য এক জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যেটা তিরমিজি শরীফের উনিশশো সাত হাদিসে মুবারকা, যে আল্লাহ পাকের সন্তুষ্টি পিতার সন্তুষ্টিতে এবং আল্লাহ পাকের অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টিতে নিহিত। যে আল্লাহ পাকের সন্তুষ্টির মধ্যে জীবন অতিবাহিত করতে চায় তার উচিত তার বাবাকে খুশি করা, তার বাবাকে রাজি করা, এবং একজন বাবা হিসেবে তার দায়িত্ব কর্তব্য সন্তানের প্রতি অপরিসীম। বাবা কেমন হবে সে বিষয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা আসবো। কিছু বাবার ফজিলত আমি আপনাদেরকে বলছি, বাবার কে যাতে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কেউ উপস্থিত আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উত্তম চরিত্রের সবচাইতে বেশি হকদার কে? ইরশাদ করলেন, তোমার মা। আবার সে আরজ করলো, অতঃপর কে? বললেন, তোমার মা। সে আবার আরজ করলো, এরপর কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার মা। যখন সে আবার আরজ করলো, তারপর বললেন, তোমার পিতা। অর্থাৎ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই জানতে চাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আমার উত্তম চরিত্রের সবচেয়ে হকদার বেশি কে? তো প্রথমে মা, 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 এরপর আসছে বাবা। আরেকবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কেউ একজন আসলো, বললো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মাও বেঁচে আছে, আমার বাবাও বেঁচে আছে, দুজনা বেঁচে আছে। তো এই সময় আমি কার ব্যাপারে বেশি খেয়াল রাখবো? আচ্ছা না, আমি বাবার প্রতি বেশি যত্নশীল হব না মায়ের ব্যাপারে। তো দ্বীন ইসলামকে আল্লাহ তাআলা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে পরিপূর্ণ করে দিয়েছে। কোনো একটা বিষয় বাকি রেখেন নাই, কোনো একটা জিনিস গ্যাপ রেখে যান নাই, সব কিছু পরিপূর্ণ করে দিয়েছেন। তাহলে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইরশাদ মোবারক এভাবে করেছেন যে খেদমত পাওয়ার ক্ষেত্রে তোমার মা বেশি হকদার, সম্মান পাওয়ার ক্ষেত্রে তোমার বাবা বেশি হকদার। তাহলে সম্মান অর্থাৎ রেসপেক্ট তো অবশ্যই করতে হবে দুজনাকে, তার রেসপেক্টের অধিকারী বেশি হচ্ছে বাবা। আবার বাবাকে রেসপেক্ট বেশি করতে গিয়ে মাকে ছেড়ে দেবে এমন না, আবার মাকে বেশি সেবা যত্ন করতে গিয়ে বাবাকে ছেড়ে দেবে এমন না। অর্থাৎ সম্মান পাওয়ার ক্ষেত্রে বেশি হকদার তোমার বাবা, খদমাত যে তুমি দিবে সেক্ষেত্রে তোমার মা বেশি হকদার রয়েছে। তো আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তিনবার মা সম্পর্কে একবার বাবা সম্পর্কে ইরশাদ করেছিলেন এই বর্ণনায় ওলামায়ে কেরাম বলেন মায়ের তিনটা অনুগ্রহ রয়েছে। মা নয় মাস সন্তানকে পেটে লালন করেন, প্রসবের সময় কষ্ট সহ্য করেন। নাম্বার তিন, সন্তান প্রতিপালন করেন। আর পিতা একটি অনুগ্রহ করেন, তিনি সন্তানদের লালন পালন করেন। পিতার যদিও বা একটি হক এবং মায়ের তিনটি হক আছে, কিন্তু এটা এর মানে এটা নয় যে পিতার আদব একেবারেই করবে না, বরং ওলামায়ে কেরাম লিখেন মায়ের খেদমত বেশি করবে এবং পিতার ইজ্জত বেশি করবে, কারণ তিনি মায়ের স্বামী এবং তোমার মায়ের মাতার মুকুট। আল্লাহ পাক আমাদের সবাইকে নিজের মা বাবার খেদমত করার, বাবাকে শ্রদ্ধা করার সে তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন। একটা জিনিস লক্ষণীয়, বাবা কেমন হওয়া উচিত। দেখবেন আপনি হযরতে সৈয়দনা আদম সফিউল্লাহ আলা নবীনা ওয়ালি সালাতু ওয়াসসালামকে একটু খেয়াল করুন, চিন্তা করুন তার সন্তানদের ব্যাপারে তিনি কেমন ছিলেন। এবার যদি আপনি আসুন যে মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসনাইনে কারেমাইনের ব্যাপারে কেমন ছিলেন। এবার যদি আপনি দেখুন, আমি সাহাবায়ে কেরামের যুগের দিকে যাচ্ছি না, আমি আউলিয়া কেরামের সাবজেক্টের দিকে যদি আসি, আমাদের গৌসে আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ইনার আব্বাজান আবু সালে মুসা জঙ্গি দোস্ত, ইনি গৌসে পাকের আব্বাজান। তো আব্বাজান হিসেবে তিনি বাবা হিসেবে কেমন অতুলনীয় ছিল। এরপর যদি আপনি দেখুন খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির আব্বাজান এনারা কেমন ছিলেন। দেখবেন আপনি গৌসে আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নানা যান, গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা যান, ইনাদের ঘটনা যদি শোনেন তো ইনারা ইনাদের সন্তানদেরকে সঠিক গাইডলাইন করেছেন।
তাদের সাথে জামে মসজিদে নিয়ে গিয়েছেন সন্তানদেরকে, আদব শিক্ষা দিয়েছেন, তাদেরকে মোহাব্বতে রসুল শিক্ষা দিয়েছেন, তাদেরকে আল্লাহ পাকের ভয় শিক্ষা দিয়েছেন, ইসলামী দ্বীনি জ্ঞান নলেজগুলো তাদেরকে শিক্ষা দিয়েছেন। কিন্তু বর্তমান সময়ে যে বাবা, আমরা যারা বাবা রয়েছি, আমরা আমাদের সন্তানদের ব্যাপারে আমরা কতটুকু সিরিয়াস হয়েছি? অথচ বাবার সম্মান অনেক ঊর্ধ্বে, সেই সম্মান আমি আশা করি, সেই সম্মান আমি অনেক বেশি রেসপেক্ট পাওয়ার জন্য আগ্রহ নিয়ে বসে আছি। আমি আমার সন্তানের জন্য দ্বীন ইসলামের জ্ঞান আমি কতটুকু জানিয়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত কতটুকু আমি শিক্ষা দিয়েছি। একজন বাবা কিংবা মা যখন তার সন্তানকে ছেলে হিসেবে মেয়ে হিসেবে তাকে দ্বীন ইসলামের শিক্ষা দেবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতের শিক্ষা দেবে, ইনশাআল্লাহ তাদের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত ভালোবাসা থাকার কারণে বাবার প্রতি ভক্তিটা বেশি আসবে এবং ভক্তি থাকাই দরকার। কারণ আজকাল বর্তমান সময়ে মানুষ খেয়াল করেন যে আমি আমার সন্তানকে লেখাপড়া করেছি, রুজি রোজগার করে আমাকে খাওয়াবে, সন্তানকে ভরণ পোষণ ইত্যাদি দেওয়া হচ্ছে, আশা রাখতেছে যে একটু বড় হলে সে আমাকে কামাই করে খাওয়াবে, তার জন্য ওটাই চুজ করতেছে যেটা করলে সে দুনিয়া ভেবে এত সেটেল হবে, হ্যাঁ সে আমাদের জন্য সব কিছু পরিপূর্ণ করবে। দুনিয়াতে সেটেল হওয়া এটা কিন্তু গুনাহের কিছু নয়, কিন্তু দুনিয়াতে সেটেল হতে গিয়ে সে আল্লাহ পাকের সন্তুষ্টির মধ্যে আছে কিনা সেটা দেখতে হবে। তা আল্লাহ পাক আমাদেরকে যারা বাবা হয়েছে, তো বাবা নামক ব্যক্তিটা যাতে অতুলনীয় হয়, এমন অতুলনীয় হতে হবে যেভাবে আবু সালে মুসা জঙ্গি দুস রহমতুল্লাহ আলাইহি হয়েছেন। তিনি তার সন্তানকে গৌসে আজম আব্দুল কাদের জিলানিকে হাতে ধরে জামে মসজিদের দিকে নিয়ে গিয়েছিলেন। এরপর যত ওলি আল্লাহ রয়েছেন সুবহানাল্লাহ, তারা তাদের সন্তানের ব্যাপারে হক যথাযথভাবে আদায় করেছিলেন। আর আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাকে সম্মান করার ব্যাপারে কি বলছে আমি একটু জানানোর চেষ্টা করি। বাবা কেন অতুলনীয় এবং তাদের ব্যাপারে কেমন সতর্ক আমাদের থাকা দরকার। একবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ছেলে পিতার বিরুদ্ধে অভিযোগ নিয়ে উপস্থিত হলো যে হুজুর, আমার বাবা আমার সম্পদ নিতে চান, আমার বাবা আমার সম্পদ নিতে চান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, পিতাকে নিয়ে আসো। সে তার পিতাকে নিয়ে আসা হলো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার ছেলে বলছে যে তুমি তার সম্পদ নিতে চাও। তিনি আরজ করলেন, হুজুর তাকে এটাও জিজ্ঞেস করুন যে সম্পদ নিয়ে আমি কি করি, তার থেকে টাকা পয়সা নিয়ে এসে টাকা দিয়ে আমি কি করি, আমার আত্মীয় স্বজনদেরকে মেহমানদারি করি, আমার স্ত্রী সন্তানদের প্রয়োজন মেটাই, তখনও আলোচনা চলছিল। সে সময় জিব্রাইল আমিন উপস্থিত হলেন, সুবহানাল্লাহ, এবং বললেন, হুজুর, এই পিতা মনে মনে কিছু কবিতা রচনা করেছেন, এখনও সেই কবিতা তার নিজের মুখে আসেনি। হুজুর, আপনি তাকে বলুন যে সেই কবিতাগুলো শোনাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম গায়েবের সংবাদ দিয়ে ইরশাদ করলেন যে তুমি কিছু কবিতা চিন্তা করে রেখেছ, তো তোমার মুখে যা এখনো আসেনি। তো সে বলল, আল্লাহ পাক সব সময় আপনার মজিজা দ্বারা আমাদের হৃদয়কে বিশ্বাস ও দৃষ্টি বৃদ্ধি করতে থাকেন। সুবহানাল্লাহ। তখন সে পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সেই কবিতাগুলো শোনালেন, যার অনুবাদ হলো, আমি তোমাকে খাদ্য যোগান দিয়েছি যখন থেকে তুমি জন্মগ্রহণ করেছ, তোমার বোঝা বহন করেছি যখন তুমি ছোট্ট ছিলে, আমার উপার্জনের অর্থ দিয়ে বারবার তোমাকে পরিতৃপ্ত করা হয়েছে যখন কোনো রোগ দুঃখ হয়ে তোমার উপর আসত। আমি তোমার রোগের কারণে সারা রাত জেগে থাকতাম, আমার হৃদয় তোমার মৃত্যুতে ভয় পেত, যদিও আমি খুব ভালো করে জানতাম যে মৃত্যু নিশ্চিত এবং সকলের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আমার চোখ এমনভাবে প্রবাহিত হতো যেন সেই রাতে রোগ আমারই হয়েছিল। এভাবে আমি সময় অতিবাহিত করেছিলাম, তোমার নয়, অর্থাৎ তুমি অসুস্থ হতে আর কষ্ট আমার হতো। ওই বাবা কত সুন্দর করে কবিতাকৃতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এগুলো শোনাচ্ছেন। যখন তুমি বড় হয়েছ এবং এই পর্যন্ত পৌঁছেছ যে আমার আশা ছিল এখন তুমি আমার কাজে আসবে, তখন তুমি আমাকে কঠোরতা ও কটুকতা দিয়ে প্রতিদান দিয়েছ। আহ আফসোস, যখন তুমি পিতা হওয়ার অধিকারের খেয়াল রাখলে না, তখন অন্তত এমন আচরণ করতে যেমন একজন প্রতিবেশী অন্য প্রতিবেশীর সাথে করে, এতটুকু তো আমার খেয়াল রাখতে। সে দুঃখী পিতার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কবিতাগুলো শোনালেন, নিজের দুঃখ বরাক্রান্ত থেকে এগুলো যখন কবিতা আকৃতিতে শোনালেন, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চক্ষু মুবারক থেকে অশ্রু প্রবাহিত লাগল। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যুবক ছেলের জামার কলার ধরে ইরশাদ করলেন, যাও তুমি এবং তোমার সমস্ত সম্পদ তোমার বাবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামার কলার ধরে ইরশাদ করলেন, যাও যাও তুমি এবং তোমার সমস্ত সম্পদ তোমার বাবার। সুবহানাল্লাহ। শুধু তোমার মাল সম্পদ নয়, তুমি এবং তোমার মাল সম্পদ সবই তোমার বাবার।
আজ কিছু সন্তান এমন রয়েছে যারা নিজের কোটি কোটি টাকা নিয়ে একবারে চিন্তায়, হ্যাঁ, নিজের দুর্বল বাবার প্রতি খেয়াল রাখে না, মায়ের প্রতি খেয়াল রাখে না, অথচ মানুষের জন্য ব্যয় করছে। হ্যাঁ, আমি আর কত দিব, আব্বুর জন্য এত খরচ করা লাগছে, এটা করতে লাগছে, আব্বুর জন্য আমি কেন করব। এভাবে বিভিন্ন দৃষ্টিকটু কথাবার্তা বলতে থাকে। হায় আফসোস, আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, বোঝার তৌফিক দান করুক, যাতে সন্তান মা বাবার যাতে সন্তানের জন্য বোঝা না হয়। মা বাবা নিঃসন্দেহে নিয়ামত, এবং মা বাবার খেয়াল রাখতে হবে যখন সন্তান সন্ততি অনেক থাকে তাদের মধ্যে যাতে বৈষম্য না হয়, সবাইকে সুন্দর একই দৃষ্টিপাতে একটি দৃষ্টিকোণ থেকে যাতে দেখা হয়, কারোর জন্য বেশি কারোর জন্য কম, কাউকে পিঠে কাউকে বুকে, এমন যাতে না রাখে, যেগুলোর কারণে সংসারের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সবাইকে সমান বা চোখে সুন্দরভাবে যখন দেখবে, সুবহানাল্লাহ, ওই বাবার সম্মানটা বেশি থাকবে। ওই অতুলনীয় বাবার ঘটনা আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, যে বাবা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার এসেছিল, যাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলব করেছিল এবং তার পুরো ঘটনা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বর্ণনা করে দেওয়া হয়েছিল। আজকেও আপনি দেখবেন আমাদের ওই বাবা যিনি নিজে ভালো জামাটা না পরে, আপনি দেখবেন বাবা নামক শব্দটা এমন, তার পরনে কাপড়টা আপনি ভালো দেখবেন না। হ্যাঁ, যাদের আছে ওয়েল মিডল ক্লাসের, হ্যাঁ, যারা মধ্যবিত্ত শ্রেণীর এবং নিম্ন শ্রেণীর পেশাদারি কিংবা কর্মজীবী শ্রমজীবী, যারা বলে না নুন আনতে পান্তা পোড়াই, একটা নির্দিষ্ট ইনকামের মধ্যে যাদের সীমাবদ্ধ, দেখবেন প্রয়োজন, নিজের প্রয়োজনকে প্রাধান্য দেয় না, নিজের সন্তান সন্ততির প্রয়োজনকে প্রাধান্য দেয় এবং এই জন্য তার সব কিছু করতে প্রস্তুত। দেখবেন পরনের জামাটা কিন্তু এত ভালো না, কিন্তু সন্তানের জন্য ভালো জামাটা নিয়ে আসছে। খ্রিস্টাবেরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই যে শুনলাম বাবা কত নিয়ামত, যে নিজের প্রয়োজন বাদ দিয়ে নিজের সন্তান সন্ততির জন্য সব কিছু উজাড় করে দেওয়া, এ হচ্ছে বাবা। একজন অতুলনীয় আদর্শবান বাবা কখনো নিজের সিস্টেমের বাইরে গিয়ে এমন কিছু করে না যেটা আল্লাহ নারাজ হয়। বাবার ফজিলত আপন জায়গায়, কিন্তু একজন আদর্শবান বাবা কেমন হওয়া উচিত? সে নিজের সন্তানদের মধ্যে পক্ষপাতিত্ব করবে না, সে তার সন্তানদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতের শিক্ষা দেবে। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার খোলাসা, তুমি তোমার সন্তানদেরকে আমি নবীর মোহাব্বতের শিক্ষা দাও, আমার আহলে বাইতের শিক্ষা দাও, আমার সুন্নাতের শিক্ষা দাও। এখন আমরা কি আমাদের সন্তানদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মোহাব্বত কেমন করতে হবে সেই বিষয়কে কোনোদিন তাদেরকে নিয়ে বসেছি? একজন আদর্শবান বাবা নিজের ছেলের জন্য, মেয়ের জন্য প্রথমে ওই কাজটাই করবে যেটা ঈমানের সাথে সম্পৃক্ত। সাথে সাথে তাদের দুই নম্বর হচ্ছে ইসলামী দৃষ্টিকোণ থেকে তাদের কি হক রয়েছে সে হকটা যথাযথভাবে আদায় করবে। তিন নম্বর হচ্ছে দুনিয়াবি বিষয়ে, দুনিয়াবি বিষয়ে তাদেরকে স্বচ্ছ থাকার জন্য, নিরাপদে থাকার জন্য এবং তাদের দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত না হওয়া, কারো থেকে ক্ষতিগ্রস্ত না হওয়ার জন্য দুনিয়াবি এলম কালাম যেগুলো রয়েছে সেগুলো সে শেখানোর চেষ্টা করবে, যাতে সে একটা নিরাপত্তার মধ্যে থেকে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলতে পারে, সুন্দর সিস্টেম পদ্ধতি অনুসরণ করে তার লাইফ স্টাইলটা মোহাব্বতের রসুলের মধ্যে থাকতে পারে। এখন দেখবেন আমাদের চারিপাশে যেগুলো ঘটছে, অনেক কিছু ঘটে যাচ্ছে যে সন্তানের জন্য অনেক লেখাপড়ার ব্যবস্থা করতেছে। পিতামাতা বলেন যে সন্তানের জন্য অনেক কিছু রেখে যেতে হবে, টাকা পয়সা রেখে যেতে হবে। আরে ভাই, সন্তানদের জন্য তো উপার্জন করছি, সন্তানের জন্য ঘর বানাচ্ছি, ফ্যাক্টরি বানাচ্ছি, কারখানা বানাচ্ছি, দোকান খুলছি, ব্যবসা জমাচ্ছি, ফ্ল্যাট কিনছি, সন্তানের জন্য এসব কিছু চিন্তা করা হয়। চিন্তা করা হয় না যে সন্তানদের জন্য হালাল উপার্জন করছি না হারাম উপার্জন করছি। একজন আদর্শবান বাবা সন্তানদের জন্য হারাম ইনকাম করবে না, হালাল ইনকাম করবে। এরপর সন্তানদের কিভাবে প্রতিপালন করছি, সন্তানদের কি কি শিখাচ্ছি, তাদের সন্তানদের পড়াশোনার জন্য কত মনোযোগ দিচ্ছি, সন্তানদের ইসলামী শিক্ষা দিতে কতটুকু আমরা পরিচিত করাতে পেরেছি, সন্তানদের সভ্যতা, ভদ্রতা, নম্রতা কতটুকু আমরা শিখিয়েছি। হুম স্মরণ রাখুন, যে ব্যক্তি সন্তানদের জন্য সম্পদ রেখে যায় এবং সন্তানদের ভালো প্রতিফলন না করে, তারা যদি সে সম্পদ দিয়ে হারাম কাজ করে তবে তাকে আযাব ভোগ করতে হবে। হযরত আমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণিত আছে যে তিনি দুনিয়া থেকে বিদায় নিচ্ছিলেন, তখন তার কাছে খুব সামান্য সম্পদ ছিল। অর্থাৎ আমিরুল মুমিনিন ওমর বিন আব্দুল আজিজ, ওমরের আওলাদ, এবং তিনিও তো আমিরুল মুমিনিন ছিলেন, ওমর বিন আব্দুল আজিজ, হ্যাঁ, শাসন করেছিলেন, কিন্তু খুব সামান্য সম্পদ ছিল মারা যাওয়ার সময়। কে বললো আপনি আপনার সন্তানদের জন্য কিছু রেখে যাননি? তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি চমৎকার উত্তর দিলেন যে যদি আমার সন্তানরা আল্লাহ পাকের অবাধ্য হয় তবে তাদের জন্য কিছু রেখে যাওয়া ঠিক নয়, কেননা তারা তা খারাপ কাজে খরচ করবে। আর যদি তারা আল্লাহ পাকের আনুগত হয় তবে আল্লাহ পাক তাদেরকে গায়েবের খাজানা থেকে দান করবেন, তিনি তাদের নিজে ধনী করে দিবেন, তাদের রুজিতে বরকত দিবেন। দেনেওয়ালা তা আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। বাবা হচ্ছে বট বৃক্ষের মতো, বাবা সন্তানদের জন্য ছায়া দিবে। ওই ছায়াটা দুনিয়ার ছায়া না হয়, যদি আখিরাতের জন্য ছায়া হয়। আমার ইনকাম আমি কতটুকু বুক করব, সন্তান সন্তানই বুক করবে। তো যে ঘাম পরিশ্রম করে নিজে খেয়ে না খেয়ে সন্তানদের জন্য ব্যয় করা হচ্ছে, অবশ্যই মানুষ করতে ব্যয় করতে হবে। তাদের গাইডলাইনটা একজন আদর্শবান পিতা কিভাবে দিবে? একজন অতুলনীয় বাবার কাজটা কি? সে ওই কাজটাই করবে, তার সন্তানকে তার জন্য, তার আখিরাতের জন্য অ্যাসেট বানাবে। কারণ মানুষ যখন মারা যায় তিনটা জিনিস কাজে আসে, আমলনামা বন্ধ হয়ে গেছে। একটা হচ্ছে এলেম, যেটা দ্বারা উপকৃত পাওয়া যায়, নেক সন্তান, যেটা হচ্ছে নেককার সন্তান। নাম্বার তিন হচ্ছে সদকা জারিয়া। এমন কিছু সদকা জারিয়া করে গেল, যতদিন পর্যন্ত সেটা রানিং থাকবে কবরের মধ্যে সব যেতে থাকবে। তো যে নেককার সন্তানের কথা বলা হয়েছে, তো একজন মানুষ দুনিয়ায় শিক্ষিতায় শিক্ষিত এত বেশি করবে না, আছে না, দুনিয়ার শিক্ষা নেওয়াটা গুনাহের কাজ না, কিন্তু দুনিয়ার শিক্ষা নিতে গিয়ে যাতে ইসলামী শিক্ষা বাদ দিয়ে দিল, তখনই সেটা অপরাধ হয়ে যায়। বোঝার জন্য বলছি আমি আপনাদেরকে একটা বিষয় বারবার লক্ষণীয়, আপনি খেয়াল করবেন, আমি তাকে কী হিসেবে গড়ে তুলছি? আমি তার থেকে দুনিয়ার ফায়দার জন্য গড়ে তুলছি, না তাকে তাকে আমি ফিউচার, তার আখিরাতের ফিউচারকে তার কাছে সুন্দর করার জন্য আমি গড়ে তুলছি এবং তার মাধ্যমে ফায়দা আমি নেওয়ার জন্য আখিরাতে আমি প্রস্তুত হচ্ছি। যদি আমি সেই কাজটা করি, সে আমার জন্য অ্যাসেট হবে, আমার জন্য বোঝা হবে না। আমার সন্তান আমার সম্পত্তিগুলো রক্ষণাবেক্ষণ করবে, দিন ইসলামের পথে খরচ করবে, ভালো জায়গার মধ্যে ব্যবহার করবে, সওয়াব আমি পেতে থাকবো। প্রিয় ইসলামেরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেটা আমি বলার জন্য আপনাদেরকে চেষ্টা করছিলাম, আমাদের জন্য এটা এই বড় সৌভাগ্যের বিষয় যে নিজের মা বাবার প্রতি খেয়াল রাখা, এবং মা বাবার উচিত, বাবার বিশেষ করে তার সন্তানকে নীতিবান বানানো, নৈতিক শিক্ষা দেওয়া, ইসলামী শিক্ষা দেওয়া। যেমন একজন আদর্শবান বাবা তার সন্তানের প্রতি, সন্তান সন্ততির প্রতি, ছেলে কিংবা মেয়ে, যদি মেয়ে হয় পর্দার শিক্ষা দিবে, আর যদি সন্তান হয় তাকে সাথে গিয়ে মসজিদে নিয়ে যাবে, মিথ্যা শিখাবে না, হালাল রুজির ব্যাপারে তাগিদ দিবে, এখন শুধু টাকা কামাও, কিভাবে কামাবে সেটা বলে না, হারাম করবে না হালাল করবে সে বিষয়ে তাগাদা দেয় না। এরপর দেখবেন নিজে ভালো কিছু করার চেষ্টা করবে, কারণ ছেলেরা বাবাকে অনুসরণ করে, অনুকরণ করে। তো বাবা যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ জীবন করে, তো তার সন্তান তাকে ফলো করবে। আমাদের উচিত আমরা আমাদের বাবা হিসেবে আমরা যাতে আমাদের সন্তান সন্ততিদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করি। এবং নিজে মনে করেন যখন কেউ মারা যায় তাদের কবরস্থানে যাওয়াটা সুন্নাত রয়েছে। মা বাবার মৃত মা বাবার কবর জিয়ারত করা এটা অবশ্যই সৌভাগ্যের কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে যাইতেন, সেটা সুন্নতে মোবারকা রয়েছে। এখন আমাকে কোনোদিন আমার সন্তান যদি না দেখে যে তার দাদার কবরে আমি জিয়ারত করলাম না, তো আমি মারা যাওয়ার পর সন্তান কীভাবে আমার কবরে আসবে? তো এই জিনিসগুলা, যে কারণ নিজের মা কিংবা বাবা যদি দুনিয়াতে তাদের আনুগত্য করার সুযোগ হয় না, খেদমত করার সুযোগ হয় না, না বোঝার কারণে হয়তো অনেক ধরনের তাদের ব্যাপারে মিসবিহেভিয়ার হয়ে গিয়েছে, এখন আপনি কি করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়ে তুমি বেশি পরিমাণে তাদের জন্য ইসালে সওয়াব করো, তুমি কবর জিয়ারত করতে যাও। এই যে কবর জিয়ারতের মাধ্যমে ইনশাআল্লাহ তাদের জন্য সওয়াব রসানি করার মাধ্যমে তুমি বাধ্যগত সন্তান হিসেবে আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। আমাদের উচিত মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা নিজেকে আদর্শবান বাবা হিসেবে গড়ে তুলি, যেরকম বাবা আবদুল্লাহ সোমাই রহমতুল্লাহ আলাইহি ছিলেন, হ্যাঁ, যিনি গৌসে আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মি জানের বাবা, অর্থাৎ গৌসে পাকের নানা জান, নিজের মেয়েকে কিভাবে গড়ে তুলেছেন আবদুল্লাহ সোমাই রহমতুল্লাহ আলাইহি। আর তারপরে গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের আব্বা জান আবু সালেহ মুসা জঙ্গি দুস্ত কেমন জবরদস্ত ছিলেন। আলা হজরতের আব্বা জান ইনারা কেমন ছিলেন। এই যে অলি আল্লাহদের কথা এই জন্য বলছি, তারা আদর্শ বাবা হিসেবে। আমরা অনেক সময় বলি ইবাদতবন্দির কথা বলি, ইশকে রসুলের কথা বলি, খৌফ ইলাহির কথা বলি, তারা তাদের পারিবারিক জীবনে তারা বাবা হিসেবে কেমন ছিলেন, গার্ডিয়ান হিসেবে তারা কেমন ছিলেন। এখন অতুলনীয় আদর্শমান বাবার এটা কখনো বৈশিষ্ট্য হতে পারে না যে ঘরের মধ্যে গুনাহের কার্যকলাপ চলছে, সে সেটাকে হজম করতে পারে না, সে সেটাকে মজবুতভাবে সেটাকে রুখে দাঁড়াবে। নিজের ঘরের মধ্যে কিভাবে বেহায়াপনা হতে পারে, নিজের ঘরের মধ্যে কিভাবে বদমাশের কার্যক্রম হতে পারে, নিজের ঘরের মধ্যে কিভাবে অশ্লীল কর্মকাণ্ড হতে পারে, সিনেমা নাটকের আসর হতে পারে, বিবাহ অনুষ্ঠানের নামে কিভাবে বেহায়াপনা হতে পারে, যে অসামাজিক কার্যকলাপগুলো কীভাবে হতে পারে। বুঝতে হবে একজন আদর্শবান বাবার গুণ যেভাবে বেশি, যদি আদর্শবান বাবা হতে না পারা যায় তাহলে সেটার এফেক্টটা কিন্তু, ক্ষতিটা কিন্তু পুরা পরিবার, সমাজ এবং দেশের উপর পড়ে। যার ধরুন আজকে দেখুন চারিদিকে হাহাকার, রাহাজানি, মারামারি, কাটাকাটি, কারণ আদর্শবান বাবা, অতুলনীয় বাবা দৃষ্টিগোচর হচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেরকম ব্যক্তিত্ব থাকা একজন বাবা হিসেবে দরকার, ওই রকম বাবা হওয়ার আল্লাহ আমাদের তৌফিক দান করুন ইনশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমির আহলে সুন্নাত আমাদের রোহানি বাবা কত সুন্দর গাইডলাইন করছেন, নবী পাকের মোহাব্বত শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতের শিক্ষা, কবর আখিরাতের ফিকির দিচ্ছেন, সুন্দরভাবে চলার জন্য বলছেন। হয়তো আমাদের দ্বারা যতটুকু নেওয়ার আমরা হয়তো ততটুকু নিতে পারছি না, কিন্তু ওনার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছেন। ইনিও তার সন্তানকে সুবহানাল্লাহ হাজী উবাইদ রাজা আল মাদানীকে আলিম বানিয়েছেন, খেলাফতে আসীন করেছেন, আল্লাহওয়ালা বানিয়েছেন নিজের সন্তানকে। কেমন আদর্শবান বাবা আমার আমির আহলে সুন্নাত ইলিয়াস আত্তার কাদের, ওনার সন্তান উবাইদ রাজা আত্তারি। আবার এদিকে আমাদের রোহানি বাপ যারা পীর সাহেব বানেন কিংবা যারা তালিব হয়েছেন, তা আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া আখিরাতের মধ্যে সফলতা দান করেন ইনশাআল্লাহ। আগামী পর্বে আরও একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব অনন্য ব্যক্তিত্ব অনুষ্ঠানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।